অক্সিজেন সিলিন্ডারের মতো দেখতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি বোমা উদ্ধার করা হয়েছে গ্রিসের থেসালনিকি শহরে। তবে হিটলারের নাৎসি বাহিনীর ফেলা ওই বোমাটি বিস্ফোরিত হয়নি। আর এজন্য বোমাটি নিষ্ক্রিয় করতে থেসালনিকি শহরের প্রায় ৭০ হাজার অধিবাসীকে ওই এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, গত সপ্তাহে রাস্তা সংস্কার করতে গিয়ে উদ্ধার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে সবচেয়ে বড় বোমাগুলোর একটি। বোমাটি বিস্ফোরিত না হওয়ায় একে বিপজ্জনক হিসাবে চিহ্নিত করা হয়। আর এরপরই স্থানীয় প্রশাসন বোমাটিকে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নেয়। আর তা করার জন্য আজ রবিবারকে বেছে নেওয়া হয়। এজন্য ওই এলাকা থেকে প্রায় ৭০ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। বোমাটিকে নিষ্ক্রিয় করতে গিয়ে যদি হঠাৎ বিস্ফোরণ ঘটে, তাহলে আরও বিপদ হতে পারে। আর সেজন্য স্থানীয় মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার হওয়া বোমাটির ওজন প্রায় ২৫০ কেজি। বোমা বিস্ফোরণের স্থান থেকে বৃত্তাকারে ২ কিলোমিটার এলাকার অধিবাসীকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়। স্থানীয় সময় সকালের মধ্যেই অধিবাসীদের সরিয়ে নেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। নিরাপত্তা প্রধান অ্যাপোস্টলস জিত জিকস্ট সাংবাদিকদের জানান, লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া অপরিহার্য হয়ে পড়েছে। ওই এলাকায় এর আগে এত বড় বোমা পাওয়া যায়নি বলে তিনি জানান। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, বোমাটি নিষ্ক্রিয়করণ সম্পন্ন করতে ৮ ঘন্টা থেকে ২ দিন পর্যন্ত লেগে যেতে পারে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য ১,০০০ পুলিশ ও ৩০০ স্বেচ্ছাসেবককে নামানো হয়েছে ওই এলাকায়। প্রসঙ্গত, এর আগে গত ডিসেম্বরে জার্মানির আউসবোর্গ শহর থেকে ১.৩ টনের একটি বোমা উদ্ধার হয়। তখন শহরের অর্ধ লক্ষাধিক বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়। ধারণা করা হচ্ছে, ১৯৪৪ সালে বিমান হামলার সময় মিত্রবাহিনী জার্মানিতে ওই বোমা ফেলেছিল। ওই বিমান হামলায় পুরো শহরটি ধ্বংস হয়ে যায়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।